এদিকে লম্বা বিরতির পর বিশ ডিসেম্বর থেকে আবারও শুরু হচ্ছে জাতীয় ক্রিকেট লিগ। শেষ তিন রাউন্ডের কোনো ম্যাচই হবে না মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে। দেশের বাকি পাঁচ ভেন্যুতে দুটি স্তরে মোট ম্যাচ হবে বারোটি। ভেন্যুগুলোর অবস্থা দেখে সন্তুষ্ট ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান আকরাম খান। এরপরই বিসিএল আয়োজনের কথাও ভাবছে বিসিবি।
বৃষ্টির কারণে প্রথম তিন রাউন্ড শেষে স্থগিত হয়ে গিয়েছিল আঠারোতম জাতীয় ক্রিকেট লিগ। এরপর bpl এর চতুর্থ আসর মাঠে গড়ালে পড়ে যায় লম্বা বিরতি। মাঝে আফগানিস্তান ও ইংল্যান্ড সিরিজে ব্যস্ত হয়ে পড়ে জাতীয় দল। আর এবার নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ থাকায় তাদের ছাড়াই আবারও শুরু হচ্ছে প্রথম বিভাগের ব্যাট বলের লড়াই। নতুন ফরম্যাটের এবারে লিগে অংশ নিচ্ছে আট দল। বিশ ডিসেম্বর টায়ার একে খুলনা বরিশালের ম্যাচ দিয়ে শুরু হবে চতুর্থ রাউন্ডের খেলা। ফতুল্লায় ঢাকা বিভাগের প্রতিপক্ষ ঢাকা মেট্রো, আর টায়ার দুয়ে রয়েছে রংপুর, চট্টগ্রাম ও রাজশাহী সিলেটের ম্যাচ। সাতাইশে ডিসেম্বর শুরু পঞ্চম রাউন্ড, আর তিন জানুয়ারি ষষ্ঠ রাউন্ডের ম্যাচ দিয়ে পর্দা নামবে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসরে।
মিরপুর ছাড়া কিন্তু অনেকগুলো টেস্ট ভেন্যু আছে, তো সেখানে আমাদের সেখানে চিটাগাং আছে, কক্সবাজার আছে, এদিকে সিলেট, বগুড়া আছে, তারপর আপনার রাজশাহীতে আছে। তো আমার মনে হয় না যে ভেন্যু নিয়ে কোনো সমস্যা হবে।
ভেন্যু সংস্কারের কারণে মিরপুরের হোম অফ ক্রিকেটে রাখা হয়নি কোনো ম্যাচ। বিকেএসপির তিন নম্বর মাঠের সাথে খেলা হবে ফতুল্লা, চট্টগ্রাম, বগুড়া ও সিলেট স্টেডিয়ামে।
কিছু কাজ আছে আপনার মিরপুরে, তো সেগুলো আপনার কমপ্লিট করে এই জন্য হয়তো বা এখানে পাচ্ছি না, বাট আমাদের অন্য মাঠগুলো কিন্তু অনেকটা এটার মতো।
তৃতীয় রাউন্ড শেষে প্রথম স্তরের পয়েন্ট তালিকায় শীর্ষে আছে বরিশাল বিভাগ। তিন ম্যাচের তিনটিতে ড্র করা বরিশালের পয়েন্ট তেইশ, চার পয়েন্ট কম নিয়ে দুয়ে খুলনা বিভাগ আর এক জয়ে দুটি ড্রয়ে তেত্রিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্তরের পয়েন্ট তালিকার শীর্ষে আছে রাজশাহী বিভাগ। এর পরের অবস্থানে রয়েছে রংপুর বিভাগ, সিলেট আর চট্টগ্রাম বিভাগ। নাফিল খান, যমুনা স্পোর্টস, ঢাকা।